আমরা রয়্যাল নিয়ে যখন প্রথম ইয়েতে যাই না, লখনৌ যাই, তো ওখানে আমরা পার ডে হিসেবে হোটেলে ছিলাম। পার ডে হিসেবে হোটেলে থাকাকালীন,
মানে পার ডে ভাড়া হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, তার কিছুদিন ছিলাম। তারপরে আমি আর একটা রয়্যালের অ্যাটেন্ডেন্ট ছিল অসীম, দুজনে মিলে, আর ওখানকার যে ম্যানেজার ছিল
সাইড লাইটগুলো বন্ধ করে দিন তো।
ম্যানেজার ছিল দুই ম্যানেজার ম্যানেজার কিছুই জানতো না, ওকে সমস্ত শিখিয়ে পড়িয়ে দিলাম। তো তারপর একটা রুম নিলাম, পুরো পুরো বাড়িটা আর কি, ঠিক আছে।
হুম।
ওই বাড়িতে কেউ থাকতো না। কেন থাকতো না? তিন বোন একসঙ্গে সুইসাইড করেছে, তিন বোন একসঙ্গে সুইসাইড করেছে ওই বাড়িতে,
তিন বোন। কথা শুনলে এমনি
ঠিক আছে। এবার তো আমরা কেউ জানতাম না প্রথম অবস্থায়। তো আমি একটু নিরিবিলি ভাবে থাকতে মানে পছন্দ করতাম। তো আমি না একদম চারতলার টোপের উপরে একটা ছোট্ট মানে ঘর ছিল, মানে দুজন থাকার মতো।
সিঙ্গেল ডবল থাকা যাবে।
হ্যাঁ, আর ওদিকে তো শীতকালে চরম শীত, তো তো আমি না ওই টপে থাকতাম বেশি, আর ঘুমাতাম তো দিনের বেলা, রাতের বেলা তো ঘুমাতাম না। দিয়ে সবাই মানে উপরে ওঠার জন্য সবাই পাগল হয়ে গেছে উপরে ঘরে থাকার জন্য। তারপর আস্তে আস্তে শুনতে পাই যে ওই বাড়িটা কেউ ভাড়াও নিত না, কেউ বাড়িটা কিনতেও না, কিনতেও না।
থাকতে হবে না। আচ্ছা।
হ্যাঁ, ভাড়া তো নেওয়া দূরের কথা, কিনতোই না। পরে শোনা গেল যে এই ব্যাপার, ওই বাড়িতে তিনটে মেয়ে একসঙ্গে সুইসাইড করেছে, ইভেন বাবাও নাকি সুইসাইড করেছিল, ঠিক আছে।
হুম হুম।
তারপরে উপর থেকে সবাই নামতে শুরু করে দিল, এই বাড়ি বাড়ি সার্ভিস রোডে গাড়ি
সরে সরে
গাড়ি বেরোবে,
দাঁড়িয়ে
সরে, তুমি সরে সরে যাও, সরে যাও।
সরে চলো, সরে চলো, বেরোবে না।
গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
ও সার্ভিস গেছে, মুখেই দাঁড়াতে হয় আমার।
বেরোবে।
না ইয়ে মানে সুইসাইড তো করেছিল, কিন্তু ইয়ে থাকতো না কেন?
ওই থাকতো না, একটা আতঙ্ক, কখনো কখনো বিটখুটে বিটখুটে কোনো কোনো আওয়াজ বেরিয়ে আসতো, ঠিক আছে।
আওয়াজ আসতো।
কিন্তু আমি আমার কানে কখনো শুনিনি, চোখে কখনো অনুভব করিনি, দেখিনি, ঠিক আছে।
ভয় লাগতো।
আমার ভয় লাগতো না। ভয় একটু প্রথম যেদিন শুনলাম সেদিন একটু ছমছম করতো গাটা, কিন্তু অতটা, যেহেতু আমি আমি চোখে কিছু দেখিনি, কানে কিছু শুনিনি, শুনেছি, কিন্তু আমার অতটা ভয় লাগতো না।
বাই যাও, ভ্যান সরিয়ে দেবে, বাই যাও।
কোথায় আছে রে?
হুম হুম হুম, মাঝখানের দিকে, পিছনেও আছে দেখো।